উপবৃত্তের আদর্শ সমীকরণটা হলো X square divided by A square plus Y square divided by B square equal one. এটা উপবৃত্তের আদর্শ সমীকরণ। এরপরে আলফা, এই যে এই উপবৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো, এটার এই উপবৃত্তের কেন্দ্র কি? এই উপবৃত্তের কেন্দ্র হলো জিরো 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 জিরো। এরপরে হচ্ছে আলফা বিটা কেন্দ্র বিশিষ্ট উপবৃত্তের সমীকরণের উপবৃত্তের সমীকরণ হলো X minus alpha all square divided by A square plus Y minus beta all square divided by beta B square equal one. এইখানে কেন্দ্র হলো আলফা বিটা, আর আগেরটা কেন্দ্র কত ছিল? জিরো জিরো কেন্দ্র ছিল। উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতার ফর্মুলাটা লক্ষ্য করো। উৎকেন্দ্রিকতা equal root over root over one minus ছোট স্কোয়ার, ওয়ান মাইনাস ছোট স্কোয়ার ডিভাইডেড বাই বড় স্কোয়ার, মানে হলো এই যে এটা এইভাবে লেখা যায়, উৎকেন্দ্রিকতা E equal root over root over root over one minus B square divided by A square যখন বি ছোট, যখন কি বি ছোট, আবার equal one minus A square A square divided by B square, A square divided by B square যখন এ ছোট, এই যে এখানে লক্ষ্য করো এ যখন ছোট, তার মানে উপরে থাকতেছে ছোট, এই জন্য বলা হয়েছে ওয়ান মাইনাস ছোট square divided by one minus বড় স্কোয়ার। এই লাইনটা মুখস্থ রাখলেই চলবে। এরপরে হলো দ্বিকাক্ষ রেখার সমীকরণ। দ্বিকাক্ষ রেখার সমীকরণ কি? X equal plus minus A divided by E, X equal plus minus A divided by E যখন এ গ্রেটার দেন বি এই শর্তে। এবং দ্বিকাক্ষ রেখার আরেকটা সমীকরণ হলো Y equal plus minus B E, Y equal plus minus B E, এটা কখন? যখন বি গ্রেটার দেন এ, যখন বি গ্রেটার দেন এ তখন Y equal plus minus B E দ্বিকাক্ষ রেখার সমীকরণ। উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক, উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক যখন এ গ্রেটার দেন বি, যখন এ গ্রেটার দেন বি তখন স্থানাঙ্ক হচ্ছে plus minus A E comma zero, plus minus A E comma zero. এবং উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক zero comma plus minus B E, zero comma plus minus B E কখন? যখন বি গ্রেটার দেন এ, যখন বি গ্রেটার দেন এ তখন zero comma plus minus zero comma plus minus B E.
উপকেন্দ্রিক লম্বের সমীকরণ x equal plus minus A E, x equal plus minus A E যখন a greater than b, a greater than যখন বি, এবং y equal plus minus B E যখন বি গ্রেটার দেন এ। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে এই যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এটা ইকুয়াল হলো টু ইন্টু ছোট স্কোয়ার ডিভাইডেড বাই বড়, টু ইন্টু ছোট স্কোয়ার ডিভাইডেড বাই বড়টা। ছোট স্কোয়ার মানে হলো এই যে এখানে লক্ষ্য করো, যখন b greater than a greater than b, a greater than b, আবার অনেক সময় হয় বি গ্রেটার দেন এ, তো সেই ক্ষেত্রে এই ছোট টু ইন্টু ছোট স্কোয়ার ডিভাইডেড বাই বড়, এটা হলো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তো এই তথ্যগুলো এখানে ছকের মাধ্যমে সুন্দর করে দেওয়া আছে। এই যে এখানে নিচে ছকটা লক্ষ্য করো, এইখানে যখন এ গ্রেটার দেন বি এই ক্ষেত্রে একবার, আরেকটা হচ্ছে বি গ্রেটার দেন এ এই ক্ষেত্রে, বি গ্রেটার দেন এ এই ক্ষেত্রে। এই কেন্দ্রের স্থানাঙ্ক হলো জিরো জিরো, কেন্দ্রের স্থানাঙ্ক জিরো জিরো। এটা কোন সমীকরণের জন্য প্রযোজ্য? এটা আদর্শ সমীকরণের জন্য প্রযোজ্য। এই ছকটা হলো আদর্শ সমীকরণের জন্য। এই যে ছকটা দেওয়া আছে এই ছকের মধ্যে যে তথ্যগুলো আছে সেগুলো হচ্ছে আদর্শ সমীকরণের জন্য। কেন্দ্রের স্থানাঙ্ক ইকুয়াল জিরো জিরো, কেন্দ্রের স্থানাঙ্ক ইকুয়াল জিরো জিরো, শীর্ষের স্থানাঙ্ক equal plus minus a comma zero, শীর্ষের স্থানাঙ্ক হলো জিরো প্লাস মাইনাস বি। উপকেন্দ্রদ্বয়ের স্থানাঙ্ক হলো plus minus a comma zero, আর এখানে হচ্ছে zero comma plus minus b। বৃহৎ অক্ষের দৈর্ঘ্য টু এ, এখানে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য টু বি। এখানে বৃহৎ অক্ষের সমীকরণ হলো ওয়াই মাইনাস কেন্দ্রের কোটি ইকুয়াল জিরো, ওয়াই মাইনাস কেন্দ্রের কোটি ইকুয়াল জিরো। কেন্দ্র যদি জিরো জিরো হয় তাহলে কেন্দ্রের কোটি কত? জিরো জিরো। আর এক্স মাইনাস কেন্দ্রের ভুজ ইকুয়াল জিরো, এটা হলো বৃহৎ অক্ষের সমীকরণ। এরপর ছয় নম্বর হচ্ছে ক্ষুদ্র অক্ষের সমীকরণ, এক্স মাইনাস কেন্দ্রের ভুজ ইকুয়াল জিরো, ক্ষুদ্র অক্ষের সমীকরণ এক্স মাইনাস কেন্দ্রের ভুজ ইকুয়াল জিরো। এখানে ক্ষুদ্র অক্ষের সমীকরণ ওয়াই মাইনাস কেন্দ্রের কোটি ইকুয়াল জিরো, ওয়াই মাইনাস কেন্দ্রের কোটি ইকুয়াল জিরো। উৎকেন্দ্রিকতা E equal one minus b square divided by square, তার উপর রুট ওভার হবে। আর এখানে উৎকেন্দ্রিকতা equal root over one minus a square divided by b square. দ্বিকাক্ষরিকার সমীকরণ দেওয়া আছে, এখানে দ্বিকাক্ষরিকার সমীকরণ দেওয়া আছে, এখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, এখানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বা উলস, তারপর হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এরপর হচ্ছে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য, এখানে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য দেওয়া আছে। এটা হচ্ছে ছক যেগুলো উপরে দেখানো হয়েছে।